বানেশ্বর মন্দিরের মোহনকে বাঁচালেন সমাজকর্মী বাইক অক্সিজেন শঙ্কর রায় ওরফে ট্যাক্সি চালক শঙ্কর রায়।
ওইভাবে না, দাঁড়াও, ও কিন্তু
আমরা দেখতে পাই না, আজকে দেখে দেখি বাড়ির সামনে দেখতে পাচ্ছি।
তিনি প্যাসেঞ্জার নিয়ে আলিপুরদুয়ারের উদ্দেশ্যে যাচ্ছিলেন। হঠাৎ তিনি দেখেন রাস্তার মিডল দিয়ে একটি বানেশ্বর শিব মন্দিরের একটি মোহন পারাপার করছে। তাকে বাঁচাতে হঠাৎ গাড়ি ব্রেক করে বসে। গাড়ি তাড়াহুড়ো করে থামিয়ে দেন। সেই কচ্ছপটি নিজের হাতে তুলে নেয়, তারপর পাশের একটি জলাধার দিঘিতে ছেড়ে দিয়েছেন তিনি।
এই আমরা যাতে ও চলে যেতে পারে।
ওই তো সাবধান,
ওকে আমরা জলের ধারে নামিয়ে দিচ্ছি, ও চলে যেতে পারে।
যাক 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 যাক।
রাস্তাটাকে অনেকটা ক্ষতি হয়ে যাবে। এই দেখুন চলে যাচ্ছে, আস্তে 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 জলের ধারে চলে যাচ্ছে ও।
এর আগেও অনেকবার তিনি নিজের হাতে কচ্ছপ বাঁচিয়েছেন। তিনি এই বটতলা থেকে রেলগেট যাওয়ার রাস্তাটা সবসময় আস্তে ধীরে যান। তিনি জানান, এই রাস্তায় অনেক কচ্ছপ যাতায়াত করে থাকে। তিনি ট্যাক্সি চালক হয়ে সকলকে জানান, সকলে একটু এই রাস্তা দিয়ে আস্তে ধীরে গাড়ি চালাবেন।
আমি জয়ন্তী যাচ্ছিলাম, তা এখানে বটতলার থেকে যে বানেশ্বর রেলগেট মুখী যে রাস্তাটা রয়েছে সেখানে একটি কচ্ছপ আমার গাড়ির সামনে দিয়ে পারাপার করতেছিল। প্রচুর মানুষ দাঁড়িয়ে ফটো তুলতেছিল, ভিডিও করতেছিল। সকলেই আমরা দাঁড়ালাম। আমি সেই কচ্ছপটিকে সামনেই আমার পূর্ব দিকে একটি দিঘি ছিল, সেই দিঘিতে আমি পুনরায় আবার তাকে ছেড়ে দিয়ে আসলাম, চেয়েছি এবং পুনরায় দিঘিতে এবং মন্দিরে গিয়ে দিয়ে এসেছিলাম। আপনার বাড়ি? কোচবিহার রতনমোহন colony.
Bureau report, PB news.
Dream Life Hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব 24 ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন 7319525110 অথবা 9734762221 এই নম্বরে।